এটা পৃথিবীর সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বরগিরিটাকে আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়া ওই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করবো নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে এই দৌড়বে এবার তো তুমি আওয়াজটা পেলে ও এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় ডমিনো ও এটা তো এর থেকেও বেশি বড় ডমিনো যাও যাও দোকানটাকে ভেঙে দাও ও মাই গড এটা দারুন হয়েছে দেখলে তোমরাতে কি ভালো ছিলাম এরপর আমরা এমন কিছু করতে চলেছি যার কাছেতে কিছুই নয় আমরা পৃথিবীর অন্যতম বড় বিস্ফোরণ ঘটাতে চলেছি একটা রোলার কোস্টারকে তার ট্র্যাক থেকে সরিয়ে দেব এবং আরও অনেক কিছু চলো পরের এক্সপেরিমেন্টে যাই আজকে আমরা অনেকগুলো এক্সপেরিমেন্ট করতে চলেছি আর এখন আমরা একটা গোটা গ্রামকে ওড়াতে চলেছি একটা ম্যাসিভ ক্রিপার এক্সপ্রেশন দিয়ে আর রেফারেন্স হিসেবে একটা হিউম্যান সাইজ এর ক্রিপার এক্সপ্লোশন দেখো

মাই আমি কি কি বলবো বুঝতেই এখনো ভাবছি এটা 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 হলো ছিল করার পারমিশন জানো আমরা আমেরিকান নামক দেশে থাকি যদি আপনাদের এটা কুল মনে হয় আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এটা এর থেকেও বেশি কুল হবে এরপরের এক্সপেরিমেন্টের জন্য আমি আরেকটা ল্যাম্বরগিনি নিয়ে এসেছি অ্যাডাম এটা তোমার ল্যাম্বরগিনি আর তুমি হয়তো ভাবছো এটা আমি ঠিক ভাড়া করেছিলাম আরো ল্যাম্বার গিনাতে পারলে এটা তোমার হয়ে যাবে যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য সেই জন্যই আমি আমার কার্ডটা এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে একটাই হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে এবং বিল্ডিং মেটেরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই যেটা ডিরেক্ট শট গুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোলার কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দিই যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব। চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে ভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেব। যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত আরে এই হলো ফাইনাল টাচ হ্যালো ঠিক আছে চলো সবাই নেমে পড়ো নেমে পড়ো চল নেবে খে যাচ্ছে ভালো এগোচ্ছে কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে এসেই গেছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও ও এটা আমাকে ভয় পাই দিয়েছিল সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা আরো দূরে যাবে এটা ভালো ছিল কিন্তু চলো এটা আমরা আরেকবার করি গাড়ির মধ্যে বিশ ফড়ক রেখে এই বক্সগুলোর মধ্যে অনেক পাউন্ডের টিএনটি রাখা আছে আমরা এটাকে ছেড়ে দেবার সাথে সাথেই আমাদের বাংকারের দিকে দৌড়াও তো এটা করার জন্য আমাকে বলতে হবে না চলো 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 খুব ভালো হচ্ছে এটা আমি পালালাম চলো সবাই চলো ওটা জুড়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো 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 দেখো এবার নাপবে ওটাকে দেখো ভিতরে ঢোকো ওটা প্রায় নেবেই গেছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটে স্টাফ নিয়েছি একটার দাম হলো থাউজেন্ড ডলার টেন থাউজেন্ড ডলার শেষের ডলার থেকেও বড় আর আমরা দেখবো কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলো দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে থাউজেন্ড ডলারের সেফ নাকি 1,000 ডলারের টিএনটি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়্যারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি টিএনটির ক্রেড গুলোকে তোলো যেন এগুলো নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সার্ভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ফাটাবে হ্যাঁ নিশ্চয়ই থ্রি ওয়ান গো ভাই তার মানে পরেরটা দশ গুণ বড় হবে ঠিক বলেছ এর পরেরটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফের গ্লাসটাকেও ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল এর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরত যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটির মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলার সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই সেফটার চারিদিকে ডলারের রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়েল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্র্যান্ডের টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে অ্যাডাম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শর্টগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল এই কিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাং শিফের হাত থেকে বাঁচাতের জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়স নিয়ে এসো ও মাই গড জিম্মি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক অ্যাডাম তোমার আর কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা হান্ড্রেড পাউন্ডের সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বার গিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল ও এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোকগুলোকে ফেলো আমি 99% শিওর এগুলো উড়ে আসবে ও এটা পড়লো ও ও ও ও ও ও আর যত কোন রাইটার করছে আমি আপনাদের ক্রিয়েটর লীগ সম্পর্কে বলি এটা একটা গেমিং লীগ যেটা কিনেছে ই ফিউজ এবং পৃথিবীর আটটা বড় বড় গেমিং এন্টারটেইনার এটা যেন আপনি একটা ফ্রন্ট রো সিজন টিকিট কিনেছেন কিন্তু আপনি শুধু দেখবেনই না আপনাকে টিম তৈরি করতে হবে স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে নিতে হবে ও মাই গড এরপর আমরা ফেলবো হারশিস বেন্ডিং মেশিন আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারই করছি বন্ধুরা ওটা পড়ছে এই গেল হারশিস ওটা কি আটকে গেছে দেখো তোমরা এই বিশাল শেডারটাও হারশিসকে হজম করতে পারলো না তোমরা ক্রিয়েটর লিগ পাস কিনলে লিগকে ইনফ্লুয়েন্স করতে পারবে উইকলি টুর্নামেন্টে কম্পিট করতে পারবে প্রাইজ জিততে পারবে এবং তোমাদের ফেভারিট ইনফ্লুয়েন্সারের সঙ্গে দেখা করতে পারবে এবং যদি তোমরা সাত দিনের মধ্যে সাইন আপ করো তাহলে তোমরা ফেস্টিভ্যালস বারের ফ্রি বক্স পাবে আমি টয়লেটকেও ছাড়বো না এটাকে ব্যবহার করতে ক্রিসকে কে শিখিয়েছে ক্রিয়েটার লিগে আপনাকে কন্ট্রোল দেয় যে ক্রিয়েটাররা কি গেম খেলছে ক্রেস ফেলে দাও প্রত্যেক টিমে কারা আছে নিয়ম কি এবং আরো অনেক কিছু

ও এখানে তুমি বালি দিয়েছো তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে দেখা যাক কি হয় ভাই তুমি কি ল্যাম্বার গিনি জিততে চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বার গিনিটাকে ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি কুড়িটা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণ না কুড়িটা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়জরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে ঠিক আমি কেন ছোট পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি 3 2 ওয়ান ও হোটেলে একটা পুল ফাটবে না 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 আমাদের প্রথম শটটা ল্যাম্বোর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে জল চারিদিকে ছড়িয়ে পড়েছে তুমি কত জল এই পুলগুলোর মধ্যে দিয়েছো ও কাদা কাদা হয়ে গেছে নাও ও ফায়ার করো হো মাই গড আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি এই তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে ও মাই গড থ্রি টু ওয়ান অ্যাডামের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বারগিনিটাকে দেখাই যাচ্ছে না তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বারগিনিটা ঠিক আছে কি নেই উঃ আমি যেন এটা অনুভব করলাম জানি না কি হবে থ্যাংক রিলোড করো ক্রেস নো ল্যান্ড তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই খুব খারাপ হচ্ছে আমার আবার একটু একটু ভয় করছে আমি যতটা সম্ভব চেষ্টা করে শার্ক করতে থাকো আমার কাছে অনেক পাওয়ার আছে আমার নিজের উপর সত্যি খুব বিশ্বাস ছিল দেখো এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র্যাপিড ফায়ার করবো আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো ঠিক আছে ও ও দৌড়ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আ আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি। ল্যাম্বরগিনির জন্য কংগ্রাচুলেশন। থ্যাংক ইউ তুমি এবারে আরেকটাকে একটা করা যাক। আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন। এই ল্যাম্বরগিনিটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে। সময় হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে। এটাকে ফেলা যাক। তুমি রেডি? রেডি! ল্যাম্বরগিনিটা ফেলা দাও। ওহ! এই সাসপেন্সটা আমার সহ্য হচ্ছে না। ও মাই গড। এটা দেখো ধারে ঝুলছে। ও মাই গড। ওটা পড়বে এক্ষুনি। ল্যাম্বরগিনি ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার। আর এবারে হতে চলেছে ওহ!

ও মাই ঠিক আছে তাহলে শরীরের ভেতরে ল্যাম্পানি পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তো আমার ছিল না সাবস্ক্রাইব কারণ এরকম আরো দুর্দান্ত ভিডিও আসতে চলেছে মিস করবে না তাহলে আমি কষ্ট পাবো আবার দেখা হবে যারা ইউটিউবিং শুরু করেছেন বা করবেন ভাবছেন তাদের এই ভিডিওটা একবার অবশ্যই দেখা দরকার কারণ আজকের ভিডিওটা হতে চলেছে খুবই মজাদার এবং অনুপ্রেরণামূলক আজ আমরা আলোচনা করব ইউটিউবিং বনাম সরকারি চাকরি নিয়ে আজ আমি আপনাদের বলবো ইউটিউবিং কি সরকারি চাকরির থেকে বেশি গুরুত্বপূর্ণ নাকি সরকারি চাকরি বেশি গুরুত্বপূর্ণ তো চলুন ভিডিওটা শুরু করা যাক প্রথমে আসা যাক স্বাধীনতার ব্যাপারে সরকারি চাকরিতে আপনার একটা নির্দিষ্ট টাইম নির্দিষ্ট কাজ এবং একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয় অন্যদিকে ইউটিউবিংয়ে আপনি একদম স্বাধীন আপনার নিজের পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে পারেন নিজের ইচ্ছা মতো সময়ে কাজ করতে পারেন আজকে মন চাইল না তো আজ কাজ বন্ধ কাল সকালে আইডিয়া এলো রাত জেগে ভিডিও বানান এই স্বাধীনতা কিন্তু জীবনকে আরও আনন্দময় এবং সৃষ্টিশীল করে তোলে অর্থাৎ আমি প্রধান যে কথাটা বলতে চাইছি সেটা হল আপনি আপনার ইচ্ছা মতো যখন খুশি কাজ করতে পারেন দ্বিতীয়ত ইউটিউবিং থেকে আয়ের সম্ভাবনা সত্যিই অসীম একজন সরকারি কর্মচারীর নির্দিষ্ট বেতন থাকে যা বছরে এক দুবার বাড়তে পারে কিন্তু ইউটিউবে আয়ের সুযোগগুলো আরও অনেক বেশি আপনি ইউটিউব থেকে অনেক রকমভাবে ইনকাম করতে পারেন যেমন অ্যাড রেভিনিউ স্পন্সারশিপ ব্র্যান্ড ডিল মেম্বারশিপ সবকিছু মিলে আপনার আয়ের স্তর যেমন বাড়বে তেমন আপনার দক্ষতাও বাড়বে বিভিন্ন সফটওয়্যার শেখা ভিডিও এডিটিং কন্টেন্ট ক্রিয়েশন এইসবই আপনি প্রতিনিয়ত শিখতে পারেন তৃতীয়ত ইউটিউবিং আপনাকে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম দেয় যেখানে আপনার কন্টেন্ট পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছাতে পারে একজন সরকারি কর্মী যতই ভালো কাজ করুক তার কাজ একটি নির্দিষ্ট পরিসরের মধ্যে থাকে কিন্তু ইউটিউবিংয়ে আপনি নিজেকে এক বিশাল দর্শক শ্রেণীর কাছে পরিচিত করতে পারেন আপনার ভিডিওর মাধ্যমে আপনি কোটি কোটি মানুষের সাথে কানেক্ট হতে পারেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন আর একটা বড় বিষয় হল ইউটিউবিং আপনাকে নিজের প্যাশন ফলো করার সুযোগ দেয় আমরা অনেক সময় পরিবারের চাপে পড়ে এমন কাজ করি যা আমাদের আনন্দ দেয় না কিন্তু এ আপনি আপনার পছন্দের কাজটা কেরিয়ার হিসেবে নিতে পারেন আপনার যদি গেমিং ভালো লাগে তাহলে গেমিং কন্টেন্ট তৈরি করুন যদি ভ্রমণ পছন্দ হয় তাহলে ট্রাভেল ব্লগ বানান নিজে যা ভালোবাসেন তাই করুন তাহলে আপনার কাজ আপনার কাছে কখনোই বিরক্তিকর লাগবে না তবে একটা কথা বলতেই হয় ইউটিউবে নিয়ে অনেক চ্যালেঞ্জ আছে প্রতিযোগিতা অনেক কন্টেন্ট তৈরি করে নিয়মিত আপলোড করতে হয় তবে এই চ্যালেঞ্জগুলো আপনাকে আরও উন্নত করবে নিজেকে নতুনভাবে তৈরি করার প্রেরণা দেবে আপনি কিভাবে দর্শকদের আনন্দ দিতে পারেন কিভাবে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন এগুলোই আপনার ভেতরের দক্ষতা বাড়াবে অবশেষে বলবো সরকারি চাকরি মানেই নিরাপত্তা তবে ইউটিউবিং মানে নিজেকে নিজের মতো তৈরি করা জীবনকে নিজের শর্তে গড়ে তোলার সুযোগ দেয় ইউটিউবিং তাই নিজের প্যাশনকে ভালোবাসুন কঠোর পরিশ্রম করুন এবং আপনার স্বপ্নের জীবন তৈরি করুন ইউটিউবিং কোনো ছোট বিষয় নয় এটা আপনার নিজের পরিচিতি গড়ে তোলার এক অসাধারণ সুযোগ বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনাদের পাশে থাকতে চাই আরো অনেকটা পথ